হ্যালো, আসসালামু আলাইকুম। এই প্রথম বাংলাদেশ থেকে পোস্ট অফিসের মাধ্যমে আমাদের কাছে কিছু জিনিস আসলো জার্মানিতে। কারণ হচ্ছে আমি আর পিয়াস আসার সময় ওয়েটের কারণে আমাদের সব কিছু নিয়ে আসতে পারিনি। এখন বড় সেগুলো আস্তে আস্তে পাঠাচ্ছে যেগুলো আনতে পারিনি। তো পিয়াস হচ্ছে এটা রিসিভ করার পরে ও ওটাকে আনবক্স করতেছে আর আমি সেটা হচ্ছে ভিডিও করতেছি একটু। এখানে 20 কেজি মতো জিনিস আছে। আর এটা বড়পুর ওখান থেকে পাঠাতে হচ্ছে 12,000 টাকা লেগেছে। আর এটা ইএমএস এর মাধ্যমে এসেছে, বাংলাদেশ পোস্ট অফিস ইএমএস। এখান থেকে আসতে হলো আমাদের টোটাল 15 দিন মতো টাইম লেগেছে। এখানে কাপড় চোপড়, তারপরে প্লাস্টিক আইটেমস, দেন জুতা, ব্যাগ, এগুলো অনায়াসে পাঠানো যায়, আর অন্যান্য জিনিসগুলো পাঠানো যাবে না আর কি। এখন আনবক্স করছি। এর মধ্যে আমাদের জামা কাপড় আছে আর জুতা আছে, দেন ব্যাগ আছে, তারপরে হচ্ছে কি আছে, ও একটা <laughs> গুতানি আছে, মানে ভর্তা করার জিনিস আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, ও এটাকে আনবক্স করছে। আর একটা প্রবলেম হচ্ছে বড় আপু বুঝে নাই প্রথমবার যেহেতু। এখানে আসার আগে বড় আপুকে পোস্ট অফিস থেকে জিজ্ঞেস করেছে এখানে কত টাকার জিনিস আছে, আপু বলেছে হচ্ছে 9400 টাকার। তো এই জন্য এখানে আসার পরে আমাদের আবার হলো 31 ইউরো মতো কাস্টমস ডিউটি পে করতে হয়েছে। তো আপু যদি এটা বলতো, মানে 5000-এর কম বলতো, তাহলে এখানে কোনো কিছু পে করা লাগতো না, আর করলেও সেটা 5 ইউরো থেকে 10 ইউরোর মধ্যেই থাকতো। এই যে এখানে জামা কাপড়, তারপরে পুরান টাইপের জামা কাপড়ই আছে, একটু এক দুইবার পরা জামা কাপড় এরকম, সব তো আনতে পারি নাই, আর কি করার। আসলে ওই যে কেজি ওয়েট দেয়, কেজি ওয়েট মানে কি বলতেছি, যতটা ওয়েট দেয়। এই যে আমার ভর্তা করার জিনিস চলে আসছে, এটা খুবই প্রয়োজনীয় ছিল। সেইটাতে আসলে প্লেনে সব কিছু আনা যায় না। আমাদের টার্কিশ এয়ারলাইন্সে ছিল হচ্ছে 40 কেজি আর কেবিন লাগেজ 8 কেজি, আমার একার আর পিয়াস এবার এরকম। তো আমাদের সব কিছু আনা যায় নাই আর কি। আমাদের সব কিছু বের করে ফেলেছি, এখন এগুলো গোছানোর পালা, পরে আরও জানাবো। বাই।